এবং কেন জানি না, আমি যখন ভোট চাইতে গেছি বললো সবসময় একটা কথাই বলেছে, যাকে যাই ভোট দিই না কেন আমাদের ছাত্র সংসদে একটা বেয়াদব রাখা খুবই দরকার। তো মানে তখন ওই যে ন্যারেটিভ দাঁড় করানোর একটা চেষ্টা করা হচ্ছে যে ও শিক্ষকদের লাঞ্ছিত করছে, কিন্তু ওভারঅল এটা হয় নাই।
আচ্ছা। আচ্ছা।
মানে মেইন যেটা হয়েছে যে আমাদেরকেই হামলা করা হয়েছে। ওই সেম মানে নির্বাচনের ঠিক পাঁচ দিন আগে পোষ্য কোটাকে ফেরত আনা, ওইটা ডেফিনেটলি একটা কনসার্নের ব্যাপার যে আপনি পোষ্য কোটাকে পুঁজি করে কি মানে রাকসুকে পুঁজি করে পোষ্য কোটাকে আদায় করে নিতে চাচ্ছেন, নাকি রাকসু বানচাল করতে যাচ্ছেন পোষ্য কোটাটাকে সামনে এনে।
হুম। হুম।
সেই জায়গায় আমরা প্রোটেস্ট করছি, আমাদেরকে মারছে, মেরে আমরা যখন ডিফেন্স করার যে ভিডিওগুলো ওইগুলো দেখায় বলতেছে যে আমরা শিক্ষকদের লাঞ্ছিত করছি। এবং সারা বাংলাদেশে এটা ইভেন খুব অবাক লাগে এবং আমি খুব আশ্চর্য হই যখন দেখি যে ছাত্র শিবিরের বড় বড় নেতারা, বিজ্ঞ মানুষরা এটা নিয়ে পোস্ট করে এবং আমাকে ওইভাবে, হয়তোবা এটা তাদের পলিটিক্যাল স্ট্যান্ড হইতে পারে কারণ তাদের প্যানেলের জিএস ছিল।
আচ্ছা।
তো এই মানুষগুলা তখন আমাকে শিক্ষক লাঞ্ছনাকারী, আমার বিচার হওয়া উচিত, এগুলা, এবং বিচার হইতো। আমার যদি আমি জিততে না পারতাম, শিক্ষার্থীরা এটা বুঝছিল। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি আজীবন কৃতজ্ঞ। আমি এখনও বলি যে আমার সার্টিফিকেট হয়তো বা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে যাওয়ার মতো সুযোগ হবে না, কারণ আমি খুব বেশি পজিটিভ না প্রশাসনের জন্য।
আচ্ছা।
কারণ আমি শিক্ষার্থীদের জন্য যত নিচে নামা লাগে আমি নামতে আমি রেডি আছি, কারণ আমার কাছে এক বছর খুবই গুরুত্বপূর্ণ। তো ওই জায়গা থেকে শিক্ষক মানে এই যে সম্পর্কটা, এটা আমি কিন্তু নিজে গিয়ে ক্ষমা চেয়ে আসছি শিক্ষকদের কাছে যে যেটাই হয়েছে আনএক্সপেক্টেড একটা ব্যাপার।
হুম, হুম।
কিন্তু আপনি যখন শাসক ব্যক্তি, প্রফেসর মাইনুদ্দিন স্যার, ব্যক্তি স্যার হাসান নকিব স্যার, ব্যক্তি ফরিদ খান স্যার, ওনার অসম্ভব শ্রদ্ধার আমার কাছে। কিন্তু আপনি যখন শাসক, আমি শোষিত শ্রেণীর একজন প্রতিনিধিত্ব করতেছি, আমার শিক্ষার্থীরা আটজন অনশনে বসে আছে, তারা হসপিটালে যাচ্ছে, বাঁচবে বাঁচবে কি মরবে জানি না, তখন আমাকে আপনার কাছে জবাব নিতে হবে, আমাকে এটা করতে হবে। তো এটাকে আপনি শিক্ষক লাঞ্ছনা হিসেবে পোর্ট্রে করবেন, নাকি এই এই পিক মোমেন্টে এসে পোষ্য কোটাটাকে ফেরত আনাটাকে আপনি ব্লেম দিবেন? এটা হচ্ছে মেন ফ্যাক্ট আর কি। তো সব কিছু অল অ্যাবাউট পলিটিক্স। তো শিক্ষার্থীরা আমাকে নতুন জীবন দিয়েছে এবং আমিও চাই শিক্ষার্থীদের জন্য এই অঙ্গীকারটা বা এই কৃতজ্ঞতাটা স্বীকার করে, আমি এই জন্যই আমি কেন জানি না আমি খুব করে চাই যে আমি সকাল ছয়টা থেকে আমি রাত মানে পরের দিন পাঁচটা পর্যন্ত আমি আমি ভিসি স্যারকে আমি বলছি যে স্যার কোনো মতে আমার রুমে বেড অ্যালাউ করা যাবে কিনা, যে আমি আমার রুমেই থাকতে চাই এবং দরজাটা সবসময় খোলা থাকুক, হ্যাঁ ছাত্র সংসদটা সবসময় খোলা থাকুক, স্টুডেন্টরা আসে, আমি যতগুলো আসে মানে চেষ্টা করি যে জিনিসটা যত, হ্যাঁ, এবং চায় মানুষ শুনাইতে।
হুম। আচ্ছা। ছাত্র সংসদ রুমে। আচ্ছা, আচ্ছা। শোনার জন্য, কথা বলার জন্য।
মানে আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এমন এমন কিছু মানুষ আসে শুধু কান্না করতে আসে। আমি জানি অদ্ভুত একটা ব্যাপার যে কান্না করতে আসে যে ভাই আমি আমার কথাটা কেউ মূল্যায়ন করতেছে না, আমার এই অবস্থা, আমার মানসিক অবস্থা খারাপ, মনে হলো যে আপনি আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কেউ পড়াশোনা করতে এসে ডিপ্রেসড হয়ে যাচ্ছে, বেশি মানে বেশিরভাগ শিক্ষার্থীরা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে উঠে এসে জীবন নিয়ে চরম একটা হতাশায় ভুগে।
হতাশ।
তো এই মানুষগুলো আসে, আবার কথা বলে ওনারা চলে যাচ্ছে, দুই তিনজন এমন আসছে।
হুম হুম।
তো এই জিনিসগুলো আসলে আমি খুব এনজয় করি এবং আমি চাই যে আমার পুরো সময়টাই আমি।